আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি। তো বাচ্চারা হচ্ছে হুজুর এসেছে, পড়তে বসেছে। তো হুজুর থেকে পড়া শেষ করে ওদেরকে নাস্তা দিতে হবে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে এখন। তো বাচ্চারা দেখা যায় হুজুর থেকে পড়া শেষ করে আসা মাত্রই ওদেরকে নাস্তা দিয়ে দিতে হয়। ওরা তো জিজ্ঞেস করে, আম্মু সন্ধ্যার জন্য কি নাস্তা বানিয়েছো? তো যেদিন নুডলস বা পাস্তা বানাই সেদিন কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, যেহেতু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে নুডলস বা পাস্তা। আর আমার মনে হয় সবার ঘরে একটা কমন নাস্তা থাকে প্রতিদিন সকাল বা বিকেলে বাচ্চাদের পছন্দের নুডলস না হয় পাস্তা। তো আমি যেদিন পাস্তা রান্না করি, পাস্তা দেখা যায় সিদ্ধ করতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। তা আমি সময় বাঁচানোর জন্য, এরপর গ্যাস বাঁচানোর জন্যে আমি করি কি, প্রেশার কুকারে পানি বসিয়ে দিই। পানি যখন গরম হয়ে ওঠে তখন একটু সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে দিই। এরপর যখন পানির বলক চলে আসে তখন আমি পাস্তা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিই। এরপর দুই তিন সিটির মধ্যে কিন্তু পাস্তা একদম অল্প সময়ে খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, একদম ঝরঝরা হয়ে যায়, একটার সাথে একটা লেগেও থাকে না, যেহেতু সয়াবিন তেল দেওয়ার কারণে। তো এতে হয় কি, পাস্তা রান্নার সময় সময়ও বেঁচে যায়, এরপর গ্যাসও বেঁচে যায়, আর বেশি এখন সিদ্ধ করতে হয় না। তো পাস্তা রান্না করে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। আমি এশার নামাজও পড়ে নিয়েছি। এরই মাঝে কিন্তু আজকে দুপুরে রান্না করিনি, রান্না করা ছিল সেগুলো আমরা দুপুরে খেয়েছি, তো রাতে রান্না করতে হচ্ছে। তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব, একটু ভুনা করেই রান্না করব। অন্য পাশে হচ্ছে ভাজি বসিয়েছি, এখানে দুই তিন রকমের সবজি দিয়ে আমি ভাজিটা রান্না করছি। তো ভাজিটা রান্না করার মূলত কারণ হচ্ছে আমরা সকালেও যেহেতু পরোটা খাবো, রাত্রে যদি একটু ভাজি থাকে সকালে কিন্তু পরোটা বা রুটির সাথেও খাওয়া যায়। তো অনেক সময় দেখা যায় সকালে কিন্তু উঠে ভাজিটা করতে একদমই ইচ্ছে করে না, তো রাতে রাতে যদি একটু ভাজি করে রাখা হয় তাহলে সকালে কিন্তু সুবিধা হয়ে যায়।
তো এদিকে হচ্ছে আমি রান্নাও করে নিয়েছি, মুরগির মাংস একদম ভুনা করে রান্না করেছি, এরপর ভাজি রান্না করেছি। তো চেয়েছিলাম একটু ডাল রান্না করব, তো নুসাইবা বলল ও ভাজি খাবে না, আর নুসাইবা কিন্তু ভাজি তেমন বেশি পছন্দ করে না, তো ও আলু ভর্তা খাবে বলেছে। তো আমি যেই কথায় সেই কাজ, আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি। তো চিন্তা করলাম ডাল আজ আজকে আর রান্না করব না, যেহেতু ভর্তা বানাচ্ছি, ডালের সাথে দেখা যায় একটু কাজি হলে লেবু আর রসুন কুচি দিয়ে এরপর লাল মরিচ চটকিয়ে একটু যদি কাজি বানানো হয় তাহলে কিন্তু খাবারটা একদম জমে যাবে। তো এই গরমে দেখা যায় আলু ভর্তার সাথে যদি একটু লেবু বা আচারের কাজি হলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এই খাবারটা যদি দুপুরে হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। যেহেতু দুপুরে আজকে আর রান্না করিনি, রাত্রে যেহেতু ভর্তাটা বানাচ্ছি তো সাথে কিন্তু আমি কাজিটাও করে নিচ্ছি। এই কাজিটা মনে হয় আমাদের চট্টগ্রামে বেশি খাওয়া হয়, অনেক বেশি চট্টগ্রামের মানুষদের গরমে, বিশেষ করে গরমের সময় যখন কাঁচা আমের দিন থাকে, আগে দেখতাম কাঁচা আম চুলার মধ্যে পুড়িয়ে এই কাজিটা বানানো হয়, রসুন পুড়িয়ে। তো যেহেতু এখন আমের সিজন না, তো লেবু আছে, আমি তিন কুশ রসুন পুড়ে নিয়েছি। তো কাজের মধ্যে দেখা যায় একটু বেশি করে রসুন দিলেই বেশি ভালো লাগে, আর রসুনের একটা সুন্দর স্মেল থাকে। তো আমার নুসাইবা আবার দেখা যায় যেমন তেমন কিছু পছন্দ করে না, যেমন ধরেন ও সর্ষের তেল খায় না, রসুন বেশি দিলে খায় না, যেহেতু ওরও খাবে। তো আমি শুধুমাত্র তিন কুশ রসুন পুড়িয়ে নিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়েছি, এরপর পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর কাজে দেখা যায় একটু টক হলেই ভালো লাগে। আর সব কিছু আমি একসাথে চটকিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচও নিয়ে নিয়েছি, শুকনো মরিচ একদম তেলের মধ্যে ভেজে নিয়েছি, সব কিছু হাতে চটকিয়ে নিয়েছি। তো এখানে আমি সর্ষের তেলটা এখন দিব না, যেহেতু নুসাইবা সর্ষের তেলটা একদমই খায় না, তো নুসাইবার জন্য একটু আলাদা করে রাখবো। এরপর আমরা যেগুলো খাবো সেখানে কিন্তু সর্ষের তেল দিয়ে খাবো। তো নুসাইবা যেহেতু সর্ষের তেলটা খায় না, আমি ভর্তা বানালেও দেখা যায় ওখানে সর্ষের তেল দিতে পারি না, যদিও দিয়ে ফেলি কোনো সময়, সেটা কিন্তু আর নুসাইবা কিন্তু খায় না। তো যেহেতু আমরা খাবো, আমার মেয়ে খাবে না, দেখতে একটু খারাপ দেখায় বা ভালোও লাগে না ও না খেলে, সেজন্য আমি ফার্স্টে সর্ষের তেলটা দিই না, ওকে দেওয়ার পর আমরা সর্ষের তেল দিয়ে খাই।
আর এখন যেহেতু একটু গরম পড়ছে, গরমের দিনে কাজে দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তা আমি একদম নর্মাল ফ্রিজ থেকে পানি, ঠান্ডা পানি বের করে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে আমি কাজিটা রেডি করেছি। তো এখানে আর সর্ষের তেলটা দিইনি। তো এদিকে হচ্ছে আলুটাও আমি চটকিয়ে নিয়েছি, যেহেতু গরম ছিল আমি হাতের কাছে যেটাই পেয়েছি, মানে আমি যেটা মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু চটকিয়ে নিয়েছি। তো আলু ভর্তাটাও আমি শুকনো মরিচ দিয়ে করে নিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, তো সেজন্য কয়েকটা দিলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যায়। তো কালারটাও একটু সাদা সাদা হয়েছে, যেহেতু মরিচটা ভীষণ ঝাল। তো আমি তিন চারটা দিয়েছি শুধুমাত্র। আর এরই মধ্যে কিন্তু অনেক বেশি ঝালও হয়েছে। তো আলু ভর্তা আর কাজি দিয়ে ভাত খেলে যদি একটু ঝাল ঝাল হয় তাহলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমি আলু ভর্তাটা একটু ফ্রাই করে নিব, যেহেতু নুসাইবা আবার কাছেও খায় না, মানে মেয়েদের পছন্দ মতো, আমার বাচ্চাদের পছন্দ মতো আমি খাবার দাবার তৈরি করি। বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই কিন্তু আমি রান্না করি। তো আমি হচ্ছে চিকেন ফ্রাই করেছি, সেগুলার কিছু ময়দা আর মশলা মাখা ময়দা ছিল, ওখানে একটু গড়িয়ে আমি আলুর চাপটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে নুসাইবা কিন্তু আলুর চাপটা উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ রাতের খাবার কিন্তু অনেক মজা করে খেয়েছি। আর কিন্তু মুরগির মাংস ভাজি কিছুই খাইনি, শুধুমাত্র আলু ভর্তা আর কাজি দিয়ে রাতের খাবারটা খেয়েছি। বাচ্চারা মাংস খেয়েছে। তো অনেক দিন পর কিন্তু আলু ভর্তার কাজি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি জানলাটা একটু খুলে দিয়েছি। আর সব সময় দেখা যায় আমার সকালটা অনেক বেশি ভালো লাগে, তখন গরমও থাকে না বেশি, এরপর ঠান্ডাও থাকে না। খুবই সুন্দর একটা সকাল আজকে এই সকালটা। আকাশে একটু একটু মেঘ জমে আছে, এরপর একটু রোদও দেখা যাচ্ছে, আর মৃদু মৃদু কিন্তু বাতাসও বইছে। তো সকালটা উপভোগ করার সময় কিন্তু আমার থাকে না যে জানলার পাশে একটু দাঁড়িয়ে থাকবো। তো এদিকে হচ্ছে বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে সবাই। তো আমিও কিচেনে চলে আসলাম, সকালের নাস্তা বানাবো। তো গত রাত্রে কিন্তু আলু ভর্তা বানিয়েছি। আলু ভর্তা দেখা গিয়েছে প্রায় অর্ধেকের মতো রয়ে গিয়েছে। তো চিন্তা করলাম পরোটার ডো মেখে রেখেছি। তো আজকে চিন্তা করলাম যেহেতু আলু ভর্তা রয়ে গিয়েছে, আমাদের বাসায় যখন গিয়েছিলাম ভাবির হাতে আলু পরোটা খেয়ে এত বেশি ভালো লেগেছে আমার। তো যেহেতু আলু ভর্তা আছে হাতের কাছে, পরোটার ডোও মেখে রেখেছি, তো আজকে না হয় আলু পরোটা বানিয়ে ফেলি। তো আমি কিন্তু গত রাত্রে মাংস আর ভাজি করেছি শুধুমাত্র সকালে পরোটা খাবো বলে। তো আজকে সকালে হচ্ছে যেই কথা সেই কাজ, আমি আলু ভর্তা দিয়ে আলু পরোটা বানাবো। তো আমি বড় সাইজ করে পরোটার ডোগুলো নিয়েছি। তো যেহেতু আলু পরোটা বানাচ্ছি, এটা তো আর ভাজ দিতে হবে না, এটা এটা আমি হাত দিয়ে একটু মেলে মাঝখানে আলুর পুরটা দিয়ে দিয়েছি। এরপর চারো সাইডে একটু ফোল্ড করে নিয়েছি যাতে ভেতরের আলুগুলা বের হয়ে না আসে। তো আলু পরোটা দেখা যায় খুবই আলতো হাতে বেলতে হয় যাতে ভেতর থেকে আলুর পুরটা বের হয়ে না আসে। আমি একদম হালকা হাতে চারো সাইডে কিন্তু বেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু আলু পুরিও বানানো হয়। আলু পুরিগুলো দেখা যায় একটু ছোটো সাইজে পুরির আকারে ডুবো তেলে ভাজা হয়। তো যেহেতু আলু পরোটা বানাচ্ছি, আর আলু পরোটা দেখা যায় ডুবো তেলে ভাজলে ভালো লাগে না, খুবই তেল টেনে ফেলে ভেতরের আলু ভর্তাটাতে। তো আমি একদম হালকা তেল দিয়ে, অল্প তেল দিয়ে ভেজে নিব, এগুলা ছেঁকে নিব আর কি। তো এটা কিন্তু আলু পরোটাটা কিন্তু তেল ছাড়াও খাওয়া যায়। তো আমি খুবই সামান্য তেল দিয়ে ছেঁকে নিচ্ছি। আর মাশাআল্লাহ এই পরোটাটা এত বেশি মজা হয় খেতে। তো আমাদের বাসায় যখন ভাবি বানিয়েছিল, সন্ধ্যার সময় বানিয়েছিল, তো তখন কিন্তু আচার দিয়ে এই আলু পরোটাটা খেয়েছি। আমার এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে এখনও মুখে লেগে আছে ভাবির হাতের আলু পরোটাটা। তো আজকে আমি বানাচ্ছি, তখন কিন্তু আমাদের বাসায় যখন খেয়েছিলাম সেটাও মনে আসছে যে এত বেশি মজা হয়েছিল। তো এরই মধ্যে কিন্তু আমার আর আলু পরোটা খাওয়াও হয়নি, বানানোও হয়নি। তো আজকে ফাইনালি বানিয়ে নিলাম সকালে। তো রাত্রে তো খুবই পেট ভরে ভাত খেয়েছি ভর্তা আর কাজি দিয়ে। তো আজকে কিন্তু আলু পরোটাটা খুবই মজা করে খাবো। তো অনেক সময় দেখা যায় খুবই অল্প জিনিস দিয়ে কিন্তু অনেক মজা করে খাবার দাবার রান্না করা যায়। তো আলু পরোটাও এমন একটা জিনিস, অল্প উপকরণ লাগে, শুধুমাত্র একটু আলু হলে আর পরোটার জন্য রুটিটা হলেই কিন্তু অনেক মজা করে সকালের নাস্তাটা খাওয়া যায়। তো আমরা অনেক সময় দেখা যায় আলসেমি করে কিন্তু এইসব নাস্তা বানানো হয় না। তো একে একে আমি সব পরোটা ছেঁকে নিয়েছি, সবাই একসাথে বসে গিয়েছি, শুধুমাত্র এখন আমার শাশুড়ি উঠে নাই ঘুম থেকে। তো আমার শাশুড়িটা কিন্তু আমি এখনও বানাইনি, যখন আমার শাশুড়ি উঠবে তখন কিন্তু গরম গরম ভেজে দিব।
তো আমরা বাচ্চারা সবাই মিলে বসে গিয়েছি। তো আমার ঘরে কোনো ধরনের আচার নাই, আমি সস দিয়েই খেয়ে নিব। আর মাশাআল্লাহ আলু পরোটাটা এত বেশি সফট হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। যেহেতু আলু ভর্তাটা একটু ঝাল করে বানিয়েছিলাম, পরোটাটা এটা ঝাল ঝাল অনেক বেশি ভালো লাগছে। তো নুসাইবার আব্বুকে জিজ্ঞেস করলাম যে আলু পরোটা খাচ্ছে কেমন লাগছে। নুসাইবার আব্বু বলল অনেক বেশি ভালো লাগছে ওনার। তো আমি কিন্তু পাশে গরম গরম চাও নিয়ে নিয়েছি। আর আমি সকালে নাস্তা করার সময় দেখা যায় আমি সাথে কিন্তু চার মগটাও নিয়ে নিই। আমার কিন্তু নাস্তা করতে বা খেতে বেশিক্ষণ সময় লাগে না, যাতে দ্বিতীয়বার উঠতে না হয় সেজন্য আমি চাটাও নিয়ে নিয়েছি। তো এই তো মজা করে কিন্তু পরোটাটা খাচ্ছি। মাশাআল্লাহ এত বেশি ভালো হয়েছে, নিজে বানিয়েছি বলে বলবো না, আপনারাও কিন্তু এভাবে আলু পরোটাটা বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজা হয়।
তো আমাদের সাথে তাওরাতকেও একটা ছোটো পরোটা বানিয়ে দিয়েছি। তো আলু পরোটা যেহেতু অনেক বেশি সফট হয়েছে, তাওরাত কিন্তু অনেক খুশি করে পরোটাটা খেয়ে নিয়েছে পুরোটা। আর সাথে একটু চাও দিয়েছি, যেহেতু আমরা চা খেলে ও ওকেও একটু ভাগ দিতে হয়, নয়তো ও কান্না করে। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আমি যেহেতু একটা পরোটা খেয়েছি, এত মজা হয়েছে, চাইলে কিন্তু দুইটাও খেতে পারতাম, যেহেতু একটা করে বানিয়েছি বড় সাইজ করে, আর ছিল না এই আর কি। তো অনেক সময় দেখা যায় খুবই সাধারণ খাবার কিন্তু একদম তৃপ্তি করে পেট ভরে মন ভরে খাওয়া যায়। আপনি যে কোরমা পোলাও বিরিয়ানি দিয়ে পেট ভরে খেতে পারবেন সেটাও কিন্তু না। এভাবে ভর্তা ভাজি এরপর বিভিন্ন ধরনের টুকিটাকি সাধারণ খাবার দিয়েও কিন্তু আপনি পেট ভরে অনেক তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ গত রাত্রেও পেট ভরে খেয়েছি একদম, আজকে সকালেও অনেক মজা করে পরোটাটা খেয়ে নিয়েছি। প্রতিদিন কিন্তু একই রকম পরোটা রুটি খেতেও ভালো লাগে না। তো আমাদের পাশে যেহেতু বাড়ির কাজ চলছে, ওখানে কিন্তু নুসাইবা আব্বু কতগুলা ঢেঁড়স গাছ এরপর নারী শাক গাছ রোপণ করেছিল। তো ওখানে কিন্তু মাশাআল্লাহ কয়েকটা ঢেঁড়স ধরেছে, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে। ফার্স্টে মনে করেছিলাম এগুলো বুড়া হয়ে গিয়েছিল আর খাওয়া যাবে না। তো যখন কাটলাম দেখলাম এটা কিন্তু অনেক কচি, মানে বড় জাতের কতগুলো ঢেঁড়স থাকে না এরকম এই ঢেঁড়সগুলা। তো ঢেঁড়সগুলা কেটে নিয়েছি, কিছু শাকও তুলেছি। তো আজকে দুপুরের জন্য শাক রান্না করব।
তো ওখানে এত বেশি রোদ ছিল, যেহেতু আমাদের ওখানে বাড়ির কাজও চলছে, তো আজকে কিন্তু মিস্ত্রি ছিল না, সেই জন্য শাক তুলতে গিয়েছিলাম, ঢেঁড়সগুলো ছিঁড়ে এনেছি। তো ওখান থেকে আসার পর একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর তারা দেখা যায় আইসক্রিমের জন্য এত বেশি পাগল, ও আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে। যেহেতু ও ছোটো মানুষ, ওর একটু ঠান্ডা আইসক্রিম খেলে বা ঠান্ডা পানি খেলে খুবই তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। তো আমি ওকে অল্প দিয়েছি, সাথে বাচ্চাদেরও দিয়ে দিচ্ছি, আর আমিও একটু খেয়ে নিব। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য ধরে আমার ব্লগটি দেখেছেন, যদি আপনাদের ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে দিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে থাকতে পারেন। এতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমিও চাই আমার পরিবারটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হোক। তো এখন যেহেতু দেশের পরিস্থিতি তেমন বেশি ভালো না, আপনারা যে যে যেখানেই থাকেন না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।